শনির গোচর এবং সূর্যগ্রহণ একই দিনে ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে এই জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনাটি কিছু রাশির জন্য সমস্যার কারণ হয়ে উঠতে পারে। তাই এখানে জেনে নিন কোন রাশির জাতকদের সতর্ক থাকা উচিত। একশো বছর পর সূর্যগ্রহণ এবং শনির গোচরের সংযোগ ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং শনির মধ্যে প্রতিকূল সম্পর্ক রয়েছে। এমন পরিস্থিতিতে মীন রাশিতে তাদের দুজনের একসঙ্গে সংযোগ অনেক রাশির জীবনে ঝড় বয়ে আনতে চলেছে। এমন পরিস্থিতিতে কিছু রাশির জীবনে সংকটের মেঘ ঘনিয়ে আসছে। এখন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জীবনে সংকট আসতে চলেছে। নমস্কার, Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। শনির গোচরের সঙ্গে সঙ্গেই মেষ রাশির জাতকদের সাড়ে সাতি শুরু হবে। মেষ রাশির জাতকদের জন্য সূর্য ও শনির সংযোগ আপনার দ্বাদশ ঘরে ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে, স্বাস্থ্যগত সমস্যাও হতে পারে, আপনি অনিদ্রার সম্মুখীন হতে পারেন এবং আপনার পেটের প্রতি যত্নবান হওয়া প্রয়োজন। বিরোধীদের সম্পর্কে সতর্ক থাকুন এই সময়ে। এবার আসছে সিংহ রাশির কথায়। শনির গোচরের সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতকদের জন্য ধাইয়া শুরু হবে। যে কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা আপনাকে কষ্ট দিতে পারে। বিরোধীরা আপনার সুনাম নষ্ট করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। যারা চাকরি করেন তাদের সিনিয়ররা এবং জুনিয়ররা আপনার মধ্যে ঝঞ্ঝাট বাঁধাবে। আপনি তাদের সাথে সামঞ্জস্য বজায় রেখে চলবেন, অন্যথায় অর্থ এবং পদ সম্পর্কিত বড় সমস্যা হতে পারে। খারাপ অভ্যেস এড়িয়ে চলুন, নিজের কাজ মন দিয়ে করুন এবং অন্যের কাজে হস্তক্ষেপ করবেন না এই সময়। কন্যা রাশির সপ্তমে সূর্য ও শনির সংযোগ হবে। এর ফলে আপনার চাকরিজীবীদের অনেক সংগ্রাম করতে হবে। আপনার সঙ্গে সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, অন্যথায় বিরোধ বাড়তে পারে এবং এমনকি বিবাহ বিচ্ছেদের দিকেও যেতে পারে। অংশীদারিত্বের মাধ্যমে করা ব্যবসায় ক্ষতি হতে পারে। এটি বাড়ানোর জন্য নতুন কোনো পরিকল্পনা করতে হবে এই সময়। শনি সূর্যের সংযোগ যতদিন থাকবে ততদিন খুবই সাবধানতা অবলম্বন করবেন। তারপরে সাড়ে সাতিতেও খুবই সাবধানে পা ফেলবেন, তাহলে সেরকম কোনো অসুবিধা হবে না। এই সময়ে শনির প্রতিকারগুলো করবেন। আমার একটি ভিডিও আছে শনির প্রতিকার, দশটি প্রতিকার, সেটি মেনে চলবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আপনার কাছে যাতে আমার নোটিফিকেশান পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।